এক খুব সুন্দর গ্রাম ছিল। সেই গ্রামে গোপী আর গোপাল নামে দুই ভাই বাস করত। তারা দুজনেই তাদের বাবার রেখে যাওয়া জমিতে ফসল চাষ করত। বড় ভাই গোপী ছিল খুবই বুদ্ধিমান আর চালাক প্রকৃতির, কিন্তু ছোট ভাই গোপাল ছিল ভীষণ সরল আর বোকা। কিন্তু তারা দুজনেই মিলেমিশে বাস করত। তারা তাদের বেশিরভাগ জমিতেই তরমুজ চাষ করত। তাদের জমির একটা ভাগ খুবই ভালো এবং উর্বর ছিল। সেই জমিতে যে কোনো ফসলেরই খুব ভালো ফলন হতো। কিন্তু তাদের অন্য ভাগ জমি মোটেও উর্বর ছিল না। সেখানে যদি তরমুজ চাষ করা হতো তাহলে তরমুজ অনেক ছোট আকৃতির হতো এবং তরমুজের স্বাদও একদমই মিষ্টি হতো না। আর এই জন্য এই জমিতে উৎপাদন করা তরমুজগুলো বিক্রি হতো না। এভাবে ভালো খারাপ সব মিলিয়ে তাদের দিন ভালোই যাচ্ছিল। তারপর যখন তারা দুই ভাই বিয়ে করলো তখন থেকেই তাদের মধ্যে সমস্যা শুরু হলো। গোপীর বউ অনেক স্বার্থপর আর লোভী প্রকৃতির ছিল। সে বিয়ের কয়দিন পরই সম্পত্তির ভাগ বন্টন করতে চাইল এবং গোপীকে ভালো ফসল হওয়া উর্বর জমিগুলো নিজেদের জন্য রেখে দেওয়ার পরামর্শ দিল। গোপী তার বউয়ের পরামর্শ অনুযায়ী উর্বর এবং ভালো জমিগুলো নিজের জন্য রেখে দিয়ে অনুর্বর জমিগুলো তার ভাইকে ভাগ করে দিল। গোপাল তার বড় ভাই গোপীকে খুবই সম্মান করত। সে তার বড় ভাইয়ের উপর কোনো কথা বলতো না। তাই সে তার ভাই যে জমিগুলো তাকে দিল সেটাই মেনে নিল। গোপাল তার অংশের জমিতে তরমুজ চাষ করা শুরু করলো এবং জমির পাশেই একটি ছোট্ট ঘর বানিয়ে সেখানে তার বউকে নিয়ে বাস করা শুরু করলো। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তুমি এই খেতে পরিশ্রম করো, কিন্তু তবুও কেন আমাদের ক্ষেতের তরমুজগুলো এত ছোট ছোট? তার উপরে খেতেও একদমই সুস্বাদু নয়, কেউ কিনতেও চায় না এই তরমুজ। শুধু শুধু কেন এই ক্ষেতের পিছনে এত কষ্ট করছো?
আরে শান্তি, তাহলে আমি করবোটা কি? আমি তো শুধু এই ক্ষেতের কাজ ছাড়া অন্য কোনো কাজ পারি না। তাছাড়া আমার কাছে তো আর কোনো জমিও নেই। আর আমি তো আমার যথাসাধ্য চেষ্টা করছি। এখন তুমি বলো আমি কি করব।
আচ্ছা, তুমি মন খারাপ করো না, এতে তোমার কোনো দোষ নেই। আমাদের জমিই ভালো না, তাহলে তুমি আর কি করবে? তুমি তো চেষ্টা করেই যাচ্ছ। আচ্ছা বাদ দাও, এখন খেতে আসো।
তার পরের দিন গোপালের বড় ভাই গোপী তার বউকে নিয়ে গোপালদের বাড়িতে আসলো।
আরে ভাইয়া, ভাবি, আপনারা আসুন আসুন, ভিতরে আসুন।
না না, ভিতরে যাব না। আমি নতুন করে ঘর দিয়েছি। ঘরের প্রবেশ উপলক্ষে একটা বিরাট অনুষ্ঠানের আয়োজন করেছি, সেজন্য তোমাদের দাওয়াত দিতে এলাম।
নতুন ঘর? আমাদের বাবা মায়ের ঘরটা কি তুমি ভেঙে ফেলেছো? সেটাই তো ভালো ছিল।
এই ঘর অনেক পুরনো হয়ে গেছে। এই ঘরের কারণে আমি আমার বন্ধু বান্ধবদের বাড়িতে দাওয়াত দিতে পারি না। তাছাড়া তোমার ভাইয়ের এখন অনেক বড় বড় ব্যবসায়ীদের সাথে চলতে হয়, তাই এই পুরনো ঘর আমাদের সাথে আর শোভা পায় না।
তোমার ভাবি ঠিকই বলেছে। তোমার ভাবি যাই করে তাতেই ভালো হয়। তোমার ভাবি হাইব্রিড বীজ বুনতে বলেছিল এবং আমি তাই বুনেছি। তাতে আমাদের ফসল খুবই ভালো হয়েছে। এবছর অনেক মুনাফা হয়েছে। নতুন ঘরও বানিয়ে ফেলেছি আমরা। যাই হোক, তুমি তোমার বউকে নিয়ে কালকে অনুষ্ঠানে চলে এসো।
এই বলে গোপী আর তার বউ গোপালদের নিমন্ত্রণ করে সেখান থেকে চলে গেল। গোপালের এত দুরবস্থা দেখেও তার বড় ভাইয়ের তার জন্য কোনো চিন্তা নেই দেখে গোপালের কষ্ট হলো, কিন্তু সে তার ভাইকে কোনো কিছুই বলল না। পরের দিন গোপাল তার বউকে নিয়ে অনুষ্ঠানে যোগদান করার জন্য তার ভাইয়ের বাড়িতে গেল। ঘরের সামনে যেতে তাদের সাথে গোপীর বউয়ের দেখা হয়ে গেল। আরে, তোমরা তো দেখি সবার আগে এসেই হাজির। তা এভাবে আসার আগে নিজের ভাইয়ের সম্মানের কথা একবার চিন্তা করলে না? নিজেদের দিকে একবার তাকিয়ে দেখো। আমাদের বাড়িতে আজ অনেক বড় বড় ব্যবসায়ী আর ধনী লোকেরা আসবে। তোমার এই অবস্থায় তোমাকে যদি তোমার ভাই তাদের সাথে তার ভাই হিসাবে পরিচয় করিয়ে দেয়, তাহলে কি তার মান সম্মান আর এতটুকুও বাকি থাকবে? গোপাল না হয় বোকাশোকা সরল সহজ মানুষ, কিন্তু তোমার তো একটু আক্কেল আছে শান্তি। এভাবে কিভাবে চলে এসেছো ঢ্যাং ঢ্যাং করে? বড় ভাইয়ের বউয়ের কথা শুনে ছোট ভাইয়ের বউ ভীষণ কষ্ট পেল, কিন্তু সে কোনো কিছু বলতে গেলেও গোপাল তাকে কোনো কিছু না বলতে দিয়ে তাকে নিয়ে সেখান থেকে চলে এলো। গোপালের সরলতার সুযোগ নিয়ে গোপালের ভাই ভাবি যে তাকে অনুর্বর জমি দিয়ে ঠকিয়েছে তা ভেবে শান্তির ভীষণ কষ্ট হচ্ছিল। কিন্তু গোপাল তার পরের দিনই সব কিছু ভুলে সে তার কাজে ব্যস্ত হয়ে পড়ল। কিছুদিন পরেই ফসল তোলার সময় হয়ে গেল। গোপাল তার সমস্ত তরমুজ নিয়ে বাজারে বিক্রি করতে গেল। সে ভাবল কোনো পাইকারি ব্যবসায়ীর কাছে সে সব তরমুজ একসাথে কম দামে বিক্রি করে দেবে, তাতে করে মোটামুটি সংসার চালানোর টাকা জোগাড় হয়ে যাবে। কিন্তু এইবার তার তরমুজ এতটাই ছোট আর মিষ্টিহীন হয়েছে যে কোনো পাইকারি তা কম দামেও কিনতে রাজি হয়নি।
কোনো উপায় না পেয়ে গোপাল তার সমস্ত তরমুজ নিয়ে আবার বাড়ি ফিরে এলো। এভাবেই যত দিন যেতে লাগলো তাদের সংসারের অবস্থা ততই খারাপ হতে লাগলো। ঘরে আর অবশিষ্ট কোনো চাল সবজি কিছুই নেই। কাল চাল না আনলে ঘরের চুলাও জ্বলবে না।
শান্তি, আমি একজন ব্যর্থ মানুষ। আমি তোমার জন্য তিন বেলা খাবার জোগাড় করতে ব্যর্থ হচ্ছি। আমার মতো মানুষের তো বাঁচারই অধিকার নেই।
তুমি এসব কি বলছো? আমাদের এই দুর্দিন সবসময় থাকবে না। নিশ্চয়ই কিছু না কিছু একটা ব্যবস্থা হয়ে যাবে। এখন যা রান্না করেছি তা খেয়ে নাও। কাল সকালে আমরা শহরে যাব, সেখানে নিশ্চয়ই আমরা কোনো না কোনো কাজ খুঁজে পাব। তারপর গোপাল হাত মুখ ধোয়ার জন্য ঘরের বাইরে বেরিয়ে এলো। সেখানে এসে গোপাল দেখল একজন বৃদ্ধ লোক একটা গাছের নিচে বসে আছে। গোপাল তার কাছে গেল।
বেটা, আমি খুবই ক্ষুধার্ত, আমাকে কিছু খাবার দিতে পারবে?
আরে, আপনাকে দেখে মনে হচ্ছে আপনি অনেকদিন ধরে পেট ভরে কিছু খাননি। একটু অপেক্ষা করুন, আমি আপনার জন্য কিছু খাবার নিয়ে আসছি।
এই বলে গোপাল ঘরে গেল এবং প্লেট ভরে খাবার নিয়ে এসে বুড়ো লোকটিকে দিল। বুড়ো লোকটি জলদি জলদি সব খাবার খেয়ে নিল এবং গোপালের কাছে আরও কিছু খাবার চাইল।
আর একটু খাবার হবে?
একথা শুনে গোপাল ঘরে যে অবশিষ্ট খাবার ছিল তার সবটুকুই নিয়ে এসে বৃদ্ধ লোকটিকে খেতে দিল। বৃদ্ধ লোকটি পেট ভরে খাবার খেল। আপনি খুবই ভালো মনের মানুষ, আপনার মন অনেক বড়, কিন্তু ঘরে তো আর কোনো অবশিষ্ট খাবার নেই। এখন আমি আপনাকে কি খেতে দেব?
থাক, কিছু করতে হবে না। শান্তি, এই বুড়ো লোকটি আমাদের চাইতে অনেক বেশি ক্ষুধার্ত ছিল। আমরা কোনোরকম আজকের দিনটি পার করে দিব।
বৃদ্ধ লোকটি খাবার খেয়ে সেখানে থাকা একটি তরমুজের উপর পানি ঢেলে তার হাত ধুয়ে নিল। তারপর লোকটি সেখান থেকে চলে গেল। সেই দিন গোপাল আর শান্তি কিছু না খেয়ে খালি পেটে ঘুমিয়ে পড়ল। তার পরের দিন খুব ভোরে উঠে কাজের খোঁজে শহরে যাওয়ার জন্য রওনা দিল। কিন্তু ঘর থেকে বের হয়ে তারা যা দেখল তা দেখে তারা দুজনেই অবাক হয়ে গেল। তাদের সামনে মস্ত বড় একটা তরমুজ। তারা নিজের চোখে বিশ্বাস করতে পারছিল না। এই দৈত্যের মতো তরমুজের খবর গ্রামে ছড়িয়ে পড়ল।
সবাই তরমুজ দেখার জন্য গোপালের বাড়িতে ভিড় জমানো শুরু করলো। সবাই এই অদ্ভুত তরমুজের স্বাদ কেমন তা খেয়ে দেখতে চায়। একথা শুনে গোপাল সেই তরমুজকে কেটে এক টুকরো করে সবাইকে খেতে দিল। তরমুজের স্বাদ এতটাই সুস্বাদু ছিল যে তরমুজ খাওয়ার পর সবাই নিজ থেকেই গোপালকে তরমুজের টাকা দিয়ে গেল। এভাবে এই তরমুজ দিয়েই গোপাল অনেক টাকা উপার্জন করল। গোপাল বিশাল তরমুজের খোসা দিয়ে একটি ঘরের মতো তৈরি করল এবং এর বাইরে টিকিট বোর্ড রেখে দিল। দূর দূরান্ত থেকে মানুষ এসে টিকিট কিনে গোপালের তরমুজের বাড়ি দেখতে লাগলো। এভাবে একটি তরমুজই গোপালের পুরো জীবন বদলে দিল। গোপাল তার উপার্জনের কিছু টাকা দিয়ে একটি ভালো উর্বর জমি কিনে সেখানে চাষ করা শুরু করলো। এভাবে একদিকে তরমুজের কাজ, অন্যদিকে চাষের কাজ করে গোপাল তার বউকে নিয়ে সুখে শান্তিতে বাস করতে লাগলো।